ইতনি খুশি। ভাগ্যিস আমার নাকের ফুটোগুলো শুয়ের মতন না, বাবা যথেষ্ট সুন্দর ফুটো ফুটো। যাই এসে বা অসুবিধা কথা। ইতনি খুশি, ইতনি খুশি। সরি, অনেকটা কেঁদে ফেলছি। মানে তোমরা ভাবতেই পারছো যে আমি কিসের জন্য এত খুশি। মানে তোমরা ভাবতে পারছো আমার ফকলু, আমাকে ফকলু এসে গেছে। পল্লব রোজ আমার লাইভে আসে আর এসে বলে জাস্টিস ফর ফকলু। আহ আরে ফকলু রে, আজকে তোর কথাগুলো শুনে আমি যে পরিমাণ ইমোশনাল হয়েছি আমার ক্যামেরা বেঁকে গেছে। মানে আমি সোজা ফেস টু ফেস নিজের আইয়ের সাথে আই কন্ট্যাক্ট করতে পারছি না। বিশ্বাস কর ফকলু, এরকম করে কি কেউ ব্লগিং করে? তুই কি ক্লিয়ার করতে এসেছিস? সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, ক্লিন বোল্ড হয়ে গেছে। আরে কত কষ্টই না তুই করেছিস। এত নিরীহ টাইপ ছেলে, সত্যিই তো। হ্যাঁ, কারা তারা যারা তোকে বোঝে না? হ্যাঁ, একমাত্র আমাদের ফেস কাউসে মাউসি বোঝেছে। রণদীপ্ত বাবু, you rock. যাই হোক বন্ধুরা, মানে তোমরা ভাবতে পারবে না, মানে আমি এতটাই খুশি হয়েছি আমি ভাবতে পারি না, মানে আনএক্সপেক্টেড, মানে এরকম একটা অন্যের বউচোর, মানে ও যে এইরকম চিন্তা ভাবনা রাখতে পারে, আমি তো ধন্য হয়ে গেলাম, ধন্য হয়ে গেলাম। চলো বন্ধুরা, ডাইরেক্ট ভিডিওতে ঢুকে যাই। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ভীষণ খুশি, ইতনি খুশি, ইতনি খুশি। বেশি জোরে মারবো না, আবার বুকে তো লাগে বলো। চলো ডাইরেক্ট ভিডিওতে চলে যাই। অবশ্যই করে আমি চলে এসেছি। মানে আমার এইরকম ভয়ঙ্কর টাইপস কান্না দেখার পরে তোমরা যে মানে এরকম শান্ত হয়ে বসে আবার মানে ক্যামেরার সামনে আমার ভিডিও দেখতে বসেছো, মানে এটা তো আমার অসীম মানে ভগবানের কৃপা, মানে আমার সৌভাগ্য যে তোমরা এত কিছুর পরে তোমরা দেখেছো। বাই the way, আমার লিপস্টিকটা কিরকম লাগছে? পরলাম আর কি, অনেকদিন আগেই কিনেছি, কোথায় ঢুকেছিল লুচ্চা খুঁজে পেয়েছি, ভাবলাম পরে নিই, একটু ম্যাচিং ম্যাচিং হয়ে যাচ্ছে। যাই, সেটা বড় কথা। বড় কথা হচ্ছে ফোগলা, তুই এই দুদিনের ব্লগে অল ক্লিয়ার করে দিয়েছিস, মানে সব ক্লিন বোল্ড হয়ে যাচ্ছে। আহারে, উল্টো দিকে দেখ সোনু সোনার মতন মানুষরা যারা কিনা ভীষণ পরিমাণে কর্মঠ, যে ছেলেটি সকাল থেকে রাত অবধি কত সুন্দর নিজের একটা কাজের জায়গা রয়েছে, তারা ছাতার মাথার দরকার, তাদের এরকম ভিউজ। হ্যাঁ, তোর ফার্স্ট ভিডিওতে দশ হাজার, মানে এখানে সাড়ে সাত হাজার আমি লাস্ট যখন দেখেছি, মানে ওখানে অলরেডি দশ ছুঁয়ে গেছে, নয় দশ। বাবা, হ্যাঁ রে ফকলু, কি রে, আমি আমার ফার্স্ট ভিডিওতে দেড় হাজার ভিউজ পেয়ে ভীষণ খুশি হয়েছিলাম, তাও এই কন্ট্রোভার্সি জোনে যে হ্যাঁ, আর তুই হ্যাঁ তিরিশ একত্রিশ লাস্ট কত সাবস্ক্রাইবার আমি চেক করিনি, সেখানে তুই দশ হাজার ভিউজ কামাচ্ছিস, ফার্স্ট মান্থের পেমেন্টটা ভালোই পাবি। হ্যাঁ, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, মানে এরকম ভাবে চিটিংবাজি কারবার। হ্যাঁ বাবা গো, ওয়াইটিটা ভীষণ পরিমাণে জঘন্যতম মানে মানুষে ভরে গেছে, যারা কিনা এই মানে মানুষের কেচ্ছা কেলেঙ্কারি ভালোবাসে দেখতে। হ্যাঁ, আর আমাদের মতন সাধারণ মানুষরা কোথায় যাবে? হ্যাঁ, কোথায়? লিপস্টিক করে কাঁদলে কিন্তু খুব একটা মানে খারাপ দেখায় না, মানে লিপস্টিক ছাড়া কাঁদলে তো ভয়ঙ্কর লাগবে, তারপরে চশমা। যাই হোক, কথাটা সেটা না, কথা হচ্ছে বাবা ফকলুর মা আজকে গেছে বোনের বাড়িতে, মায়ের শরীরটা ভালো না তো, ওই কারণের জন্য মা বোনের বাড়ি দুদিনের জন্য গেছে। ভেবেছিল বাইকে করে ছেড়ে দিয়ে আসবে, সেটা ছাড়তে যেতে পারেনি। By the way, point to be noted, দেখো কালকে থেকে এমন এমন জিনিস ফোকলা আমাদের সামনে তুলে ধরেছে এই একটা দুটো ভিডিওতেই, ওখানে কিন্তু প্রত্যেকটা মানুষের চোখের ওপর থেকে শাটার খোল, শাটার খোল, শাটার খোল, মানে এমন করে শাটার খুলে দিয়েছে, মানে তোমরা ধারণা করতে পারবে না। প্রথম ভিডিওতে ক্লিন বোল্ড পরিষ্কার করে দিয়েছে ওর পাশের বাড়ির মামাতো তো পিস্তো তো তো যেই ততই হোক না কেন, পাড়াতো তো যে বৌদি, সে কিন্তু বলেই দিয়েছে অলরেডি যে কাজের ভয়ে ভাইগা গেছে। হ্যাঁ, কাজের ভয় ভাইগা গেছে, সেখানে দাঁড়িয়ে হ্যাঁ মানে এখানে তো পুরো ক্লিয়ার যেখানে গামলার কথা বলা হচ্ছে যে গামলা ভয় পালিয়েছে। হ্যাঁ, দ্বিতীয় সেখানে ফোকলা বলছে, তাতিয়ে দিচ্ছে, আর ছাড়ো তো, ছাড়ো না, ওইসব ওইসব কথা বাদ দাও। আরে বাদ দাও, ভাল লাগে না আমার, মানে ইমোশনাল জায়গায় তুমি আবার বৌদি সুরসুরি দিয়ে দিচ্ছ। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমরা আজকে ফলো করেছো, মনে পড়ে মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ভেবেছি, আজ হয় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মানে এই যে ব্যাপারটা, মানে এই যে মনে পড়ে রবি রায়ের মতন, কিন্তু তোমাদের মনে পড়ে এই যে যখন গামলা বাড়ি থেকে চলে গেছিল, মানে ও সৌর বাড়ি থেকে, সেখান থেকে মানে চলে যাওয়ার পরে হুম ও কিন্তু এই কোর্ট কাচারি সমস্ত কিছু করছিল, কবি ফুদাককে ইধার কবি ফুদাককে উধার করতে করতে। ঠিক যখন ওর দাদার বিয়েটা আসবো আসবো তার আগে কিন্তু হঠাৎ করে ভিক্ষা মায়ের বাড়িতেও চলে যায়। কিন্তু আদতে আমরা পরে জানতে পারি যে ওটা ভিক্ষা মায়ের বাড়ি ছিল না, ঠিক আছে? কিন্তু সেই সময় আমাদের কাছে কোনো ঠোস প্রমাণ ছিল না। একদিন যখন ওরা ভিক্ষা মায়ের বাড়িতে নেমন্তন্ন খেতে যায়, তখন গিয়ে বাড়ির চারপাশটা পরিবেশটা দেখে আমরা কিন্তু তখন ক্লিয়ার করেছিলাম যে, আমরা বলতে যারা কিনা বাচ্চার বাবার ফরে ভিডিও করতাম, তো সেখানে কিন্তু আমরা বলেছিলাম যে আজকে এই যে ভিক্ষা মায়ের বাড়িটায় যে দেখা যাচ্ছে, এখানে কোনো রকমের গোলাপি দেওয়াল আমরা খুঁজে পাচ্ছি না। গোলাপি পড়েছে আমার, গোলাপি দেওয়াল খুঁজে পাচ্ছি না। অথচ হুম এখানে কিন্তু আমাদের বলা হয়েছিল যে নতুন পোর্শনটা যেটা হচ্ছে, যেটা দেখিয়েছে, সেখানে সবে মানে পুট্টি প্যারিস হয়েছে, যেটা অলরেডি সাদা। তাহলে আমাদের ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলা হয়েছে। না না আমাদের না, মানে যে ভিউয়ার্সরা, মানে ভিউয়ার্সদেরকে গামলাকে এত ভালোবাসতো, সেই সব ভিউয়ার্সদেরকে দিন আর দিন চোখের মধ্যে ঠুস ঠুস করে ধুলো ছুঁড়েছে আর বলেছে আমি ভিক্ষা মায়ের বাড়িতে আছি। আদতেই সেটা ভিক্ষা মায়ের বাড়ি ছিল না, ঠিক আছে? ওটা কার বাড়ি ছিল আজ সেটা প্রমাণ করে দেবো। আমার থাম্বনেলে তোমরা দুটো বাটির ছবি দেখেছো, বুঝতে পেরেছো তো? একই সিলভার বাটি, সেম টু সেম, শুধু কিচেনটা মডিফাই হয়েছে, বোঝাতে পারছি? ওই বাটিটাকে মডিফাই করতে পারেনি, বুঝতে বোঝাতে পারছি ব্যাপারটা? না মানে নতুন গ্যাস, নতুন কিচেন, চার বাটিটা অন্তত চেঞ্জ করো। হ্যাঁ, চার বাটি চেঞ্জ করেনি। সেই সময় গামলা ওই ভিক্ষা মায়ের বাড়ির নাম করে যে বাড়িতে বসে ওই সিলভারের ওই বেকাচোড়া বাটিটার মধ্যে চা বানিয়ে খাচ্ছিল, ঠিক তেমনি ঠিক তেমনি আজকে ফোকলা যে বাটিটার মধ্যে সেই ফোকলাদের কিচেনে দাঁড়িয়ে লিকার চা বানিয়ে খেয়েছে, ওই বাটিটা এই বাটিটা জুড়োয়া ভাই হয়ে গেছে। আরে মানে এইখানে পুরোপুরি ক্লিয়ার। যারা কিনা প্রথম থেকে বলেছে তোমরা কি চোখে দেখেছো, তোমরা কি চোখে দেখেছো, এক তো কালকে পাড়াতো তো মামাতো তো খুঁড়তো তো মাস্তো তো যে বৌদি ছিল, সেই বৌদি সবার মুখে আথুক করে একটা করে থুতু ছুঁড়েছে, বিশেষ করে ওই থুতুর সবচেয়ে বড় দলাটা গেছে আমাদের ফেস কাশি মাসের মুখে। হুম তো সেখান থেকে পরিষ্কার করে দিয়েছে যে গামলা কিন্তু এই ঘনায় ঘন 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 যেত। আর এই দোকানটা আজকে যেখানে একশো ষোলো টাকা বিল হয়েছে, আমাদের ফকলু বসে, সেই দোকানটাতে কিন্তু গামলু রানি বসতো, বোঝাতে পারছি? সেই সময় বেশ ঠান্ডা, হুতুম পেঁচার মতন কম্বল জড়িয়ে। তো যারা যারা এই আলসের বলা কথাগুলোকে মিথ্যে কথা বলার জায়গা পেয়েছে, আমার তো মনে হয় তাদের মুখে সাপা সাপ সাপা সাপ সাপা সাপ পড়েছে। কারণ এই ছিচিয়ানি বাহিনী যে দারুণ পরিমাণে কাজ করেছে, মাঝখান দিয়ে বেচারার চ্যানেলটা চলে গেছে, এটাই দুঃখজনক। হ্যাঁ, কিন্তু রাখির চ্যানেলের জন্য যতটা আহারে করা হচ্ছে, এই আরসের চ্যানেলটার জন্য বা এই তন্দ্রার মতন আমাদের সহ ক্রিয়েটারের চ্যানেলের জন্য যদি আরও বেশি কিছু করা হতো, তাহলে হয়তো তাদের চ্যানেলটা সময় থাকতে থাকতে ফিরে আসানোর একটা চেষ্টা করা যেতেই পারতো, তাই না? দেখো, আমরা সাধারণ ক্রিয়েটার, আমি আমার কথা বলছি, আমার পক্ষে সম্ভব না। যদি সম্ভব হতো অবশ্যই চেষ্টা করতাম যে দুজনে দুজনের চ্যানেলটা ফিরে পাক। অনেক কষ্টে মানুষ মানুষের চ্যানেল দাঁড় করায়, আর এক ঝটকায় কেউ যখন সেটাকে শেষ করে দেয় সত্যি খুব কষ্ট লাগে, ঠিক আছে? তো সেখান থেকে দাঁড়িয়ে এই জায়গাটায় কিন্তু আজকের এই দেখানো দুখানা বাটি, মানে আজকে ফোকলার দেখানো বাটিটার সাথে আমি সাথে সাথে রিলেট করেছি যখন আমি গেছি গামলার ওই ভিডিও থেকে আমি এই বাটিটা খুঁজে বার করেছি যে আজকে সেম সেই সময় থেকে ও ফোকলাদের বাড়িতে থাকে, সেই সময় ওদের লাল মেঝে ছিল, আর এখন সেটাকে মার্বেল মোজাইক করা হয়েছে। কার পয়সায়? গামলার পয়সায়। আর সেই পয়সা কোথা থেকে? সে কিন্তু অলরেডি মিত্র বাড়ির ছেলের বউ, তারপরেও সে ইনলিগাল ওয়েতে হুম যখন গিয়ে অন্য পরপুরুষের সাথে সে রাত কাটিয়েছে, দিন কাটিয়েছে, সারা জীবন কাটানোর মতন একটা প্রতিশ্রুতি ঠিক করেছে উইদাউট ডিভোর্স, সেখানে সমস্ত নিজের পয়সাগুলো যেটা কিনা ও একটা সময় ওর বর নিয়ে নিয়েছিল আর ও নিঃস্ব হয়ে গেছিলো, সেই পুনরায় সেই জায়গায় এসেও দাঁড়িয়েছে। আর যত ইনভেস্টমেন্ট কোথায় করেছে? ফোকলার বাড়িতে। তো যথারীতি ফোকলাও বুঝে গেছে ভাই এখান থেকে একটা টাকা তো সলিডভাবে আর্নিং হতেই পারে। তো আজকে আরেকটা জায়গাও ক্লিয়ার করলো, তোমরা সবাই দেখেছো যে ওই দোকানটা, ওদের যে মুদি দোকানটা, তার পাশে ছোট যে পোর্শনটা, সেখানে ওরা জুয়েলারি বিজনেস করবে। ফোকলা সেরকমই কিছু বললো। আচ্ছা, জুয়েলারি বিজনেসটা যেন কে শুরু করেছিল? আ আইডিয়া গামলা। তো গামলা করেছিল এই জুয়েলারি বিজনেসটা শুরু। আজকে ফোকলা বলছে এই জায়গাটা রাখা হয়েছে, এটা নিয়ে পরিকল্পনা চলছে, আপাতত স্থগিত রাখা হয়েছে, কারণ আপাতত গামলার মধ্যে জিনিসপত্র বেচা কেনার কোনো রকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। যেদিনকে ঠিক করবে সেই জায়গাটা সেই জায়গার জন্য বরাদ্দ, ওই জন্য বলছে আমাকেও তো দেখতে হবে, নাহলে তোমরা ভাবো আর কিছু না জুয়েলারিরই ব্যবসা করবে বলে এই কথাটা মাথায় আসলো কেন? কারণ অলরেডি টিনা এই জুয়েলারির ব্যবসাটা করছে। হুম, আশা করি তোমাদের বিষয়টা বোঝাতে পারছি। তো যারা এতদিন মূর্খের স্বর্গে বাস করেছে, ঠিক আছে, তাদের ওই মানে ওই স্বপ্নগুলো একদম ঠুস ঠাস ঠুস করে ভেঙে গেছে, একদম ভেঙে গেছে। কারণ ফোকলার সাথে কোনোদিনও সম্পর্ক ছাড়েইনি, আর ছাড়লে পরে ফোকলা যে হাটে বাজারে ওকে কিভাবে বিক্রি করবে সেটা একটা, হ্যাঁ হয়তো এমন একটা ফেস এখন যাচ্ছে যে সময়টায় হয়তো দুজনের মধ্যে একটা মনোমালিন্য যেরকমই হোক চলছে, নালে ভাবো ওর লাইফে কোনো গোল আছে, কোনো অ্যাচিভমেন্ট আছে? আমি গামলার কথা বলছি, কোনো কিছু অ্যাচিভমেন্ট আছে? মানুষ যখন ঘা খায় না, এই যে আমি গতকালকে রাত্রিবেলা একটা সিনেমা দেখলাম, ফার্স্ট পার্ট তো দেখিয়েছিলাম, সেকেন্ড পার্টটা দেখলাম লজ্জা টু, যেখানে আর কিছু হার্ট করছে না, মানসিকভাবে বিধ্বস্ত করে দিচ্ছে ভাষা, কথা।
কথায় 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 ইনসাল্ট করা, কথায় কথায় মানুষকে অপমান করা, সেটাও কিন্তু মানুষের উপর এফেক্ট ফেলে। দিন রাত্রির যদি তাকে সেটা করা হয়, সেটাই ফুটিয়ে তোলা হয়েছে। এখানে কি হয় জানো তো, শরীরে যখন কোনো রকম আঘাত লাগে সেটা তো বাহ্যিক আমরা দেখতে পেয়ে যাই, কিন্তু মনের আঘাতের কিন্তু কোনো রকম ট্রিটমেন্ট হয় না, আর তার কালশিটে দাগটাও দেখা যায় না। আশা করি বোঝাতে পারছি। এই যে জিনিসটা, সেখান থেকে দাঁড়িয়ে আজকে গামলার মতন মেয়েরা যারা কিনা শ্বশুরবাড়ি ত্যাগ করে বেরিয়ে আসে এইটা বলে যে স্বামী আমার ভালো না, না স্বামী তাকে ভার্বালি অ্যাবিউজ করছে না ফিজিক্যালি, সেখান থেকে দাঁড়িয়ে গামলা বেরিয়ে এসে মানুষকে মানুষের সামনে ফোর নাইনটি এইট এ কেসের মতন একটা কেস তার স্বামীর ওপর দিয়ে দিতে চায়, যেখানে তার স্বামীর কোনো রকম দোষ ছিল না। আর কিছু মানুষকে ভাড়া করে সেই মানুষগুলোকে দিয়ে এটা বলানো করায় যে একবার না তিন তিনবার আমাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। তাহলে এই পাপগুলো যাবে কোথায়? একটা স্ত্রী হিসাবে, একটা বাড়ির বউ হিসাবে, একটা মা হিসাবে ফেল, একদম একদম ফেল, জিরো মার্কিং। আজকে ফোকলার সাথে সে সংসার করছে, এই এখনের ক্ষণিকের মনোমালিন্য তো আস্তে আস্তে তোমরা দেখো সেটাও মিটে যাবে। এই যে শরীর নিয়ে এত জ্ঞান, ফোকলা এত জ্ঞান দিচ্ছে, সকালবেলা খাওয়া ছেড়ে দিচ্ছে, কারণ শরীরে ওয়েট ওভার ওয়েট হয়ে গেছে। ও এই গামলা কদিন আগে না জিমে ভর্তি হলো, তোমরা কোনো লক্ষণ দেখছো? জিম কদিন গেছে তোমরা হিসাব রেখেছো? মানুষ বুঝতে পারছে, মানুষ চোখে দেখে। এই যেসব ভিউয়ার্সরা আমাদের দেখে, কিছু সংখ্যক মানুষ ছাড়া, কয়েকজন ছাড়া আমি বলছি, তারা কিন্তু যথেষ্ট বুদ্ধি সহকারে সেই জায়গাটা দেখে। তারা কিন্তু মূর্খের স্বর্গে বাস করে না, যার যেটা তার সেটা দেখতে পাচ্ছে। যার জন্যই গামলাকে কিন্তু এইটা বলে যাচ্ছে যে যেদিন সত্যি সত্যি তোমার ছেলে তোমার কোলে আসবে সেদিনকে আবার ফিরে আসবো, কারণ তোমার এই লাইফস্টাইলটা আমরা দেখতে চাইছি না। যে কারণে তুমি তোমার স্বামীর ঘর ছাড়লে, আজকে যে যে অ্যালিগেশনগুলো তোমার স্বামী তোমার ওপরে দিল, আজকে অক্ষরে অক্ষরে সেগুলো মিলে যাচ্ছে। কিন্তু তুমি যেগুলো মানুষের সামনে বোঝাতে চেয়েছো যে তোমার স্বামী তোমার ওপরে করেছে, সেটা আস্তে আস্তে অন্য কিছুতে পরিণত হয়ে যাচ্ছে। আর সেটা যে কত বড় মিথ্যে কথা ছিল সেটা তুমিই বুঝিয়ে দিচ্ছ। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, আর আশা করি তোমরা বুঝবে যথেষ্ট বুদ্ধিসত্তার সাথে তোমরা দেখো। তো যথারীতি, আহারে ফগলু কত কি ক্লিয়ার করলো আমাদের ফকলু, এইটা তো মিস হয়েই যেত, এটা বলে নি শেষ করার আগে। ফকলু বলছে যে এই যে চ্যানেলটা আজকে আমি কেন নিয়ে নিয়েছি, আজকে সেই চ্যানেলটা যদি আমি দিয়ে দিতাম অন্য কাউকে, হ্যাঁ আমার তো পয়সার লোভ নেই, কিন্তু অন্য কাউকে যদি দিতাম সে কি তার একটা ন্যায্য সম্মান দিত? যে ও যে কথাগুলো আজকে বলেছে যে তারা যদি সেটাকে খারাপভাবে ব্যবহার করতো সেই টাকাগুলোকে, তাহলে ওই জন্য এই সমাজ সেবামূলক কাজের দায়িত্বটা নিজের এই মানে শৌখিন যে কাজটা তার উপরে তুলে নিয়েছে। না না দেন আমাদের ফোকলা কি করবে, এইটা থেকে যতটুকু যা আর্নিং হবে, বছরে হোক মান্থলি হোক, যে আর্নিংটা হবে সেটাও কার জন্য দেবে? এই যে কিছু কিছু ছোট ছোট বাচ্চারা আছে, কিছু গরিব পরিবার আছে যাদের কিনা ঠিক করে খাওয়া জুটছে না, এই যে অনেক বাচ্চারা আছে যাদের সঠিক করে ট্রিটমেন্ট জুটছে না, এই ধরনের বাচ্চাদের পাশে গিয়ে দাঁড়ানো আমার খুব ভালো লেগেছে। না দেখো, যার যে কথাটা ভালো লাগে অবশ্যই করে সেটাকে অ্যাপ্রিসিয়েট করার মতন। যদি ফোকলা এই কথাগুলো মন থেকে বলে থাকে আর এরকমই কোনো চিন্তা ভাবনা করে, তো আমি বলবো যথেষ্ট সুন্দর চিন্তা ভাবনা করেছে। কিন্তু বাট লেকিন ফোকলাকে একটা কথা আমার ভীষণ জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে। আজকে যে বাচ্চাগুলো এত অসুস্থ হয়ে মা বাবার কোল জুড়ে তারা অসুস্থ হয়ে ভুগছে, মা বাবার আর্তনাদ, সেই বাচ্চাগুলোকে সুস্থ করার জন্য কিছু টাকা মানুষের কাছে তারা আবেদন করছে, সেই জায়গায় তুই তাদের পাশে গিয়ে দাঁড়াবি বলেছিস, খুব ভালো কথা। কিন্তু কোনো সময় ভেবে দেখেছিস আজকে একটা পাঁচ বছরের মানে সুন্দর করে গোছানো একটা সংসারের মাঝখানে তুই ঢুকে গেছিস, ঢুকে গিয়ে সেটাকে পুরো খোকলা করে দিয়েছিস। উল্টো দিকে একটা মাকে এমন ভাবে তুই তৈরি করে নিয়েছিস নিজের দিকে, সেই মাটা নিজের ওই দেড় বছরের মানে তখনও অলরেডি সে ব্রেস্ট ফিড করে, সেরকম একটা বাচ্চাকে হেলায় ছেড়ে দিয়ে বেরিয়ে আসতে পেরেছিল just because of you bloody fool. হুম, তুই আজকে গালাগালির কথা বলিস, তোকে যত গালাগালি দেওয়া যায় ততটা কম। আজকে যেসব বাচ্চাগুলোর পাশে দাঁড়ানোর জন্য তুই এতটা উদ্গ্রীব হয়ে উঠেছিস, সেই রকমই একটা ছোট্ট বাচ্চার পাশ থেকে তার মাকে তুই কেড়ে নিয়েছিলিস। এটা হয়তো তুই জীবনে মানে তার জীবনের শেষ সময় অবধি হয়তো তুই ভুলতে পারবি না, কারণ এটা সবচেয়ে বড় অন্যায় তুই করেছিলিস। কোনোদিনও তোর মনে হয়নি, তুই যখনই শর্ত দিয়েছিস মানে বাচ্চা আনার কথা বলেছিস তখনই শর্ত রেখেছিস যে বাচ্চা যদি আনেও সেখানে দাঁড়িয়ে সেখানে কিন্তু বাচ্চার নামে যদি প্রপার্টি লিখে দিতে পারে। তারপরে কতটা হিংস্র হলে, কতটা নিচু মাইন্ডেড আর কতটা চিটিং বা জোচ্চোর হলে পরে গিয়ে মানুষ এই ধরনের কথাবার্তা বলে। মানে সেই বাচ্চাটার নামে প্রপার্টি লিখে দেবে, তারপরে সেই বাচ্চাটাকে নিয়ে আসবে, সেই বাচ্চাটার নিজস্ব কোনো ভ্যালিউ থাকবে না, বাচ্চাটার প্রতি ভালোবাসা কোনো কিছু থাকবে না, শুধু প্রপার্টিটাই হলে হলো, তাই না? শয়তান, মুখটা খারাপ হচ্ছে আমার। আজকে তুই জ্ঞান দিতে বসেছিস, আজকে এখান থেকে প্রাপ্য পয়সাগুলো তুই সাধারণ মানুষের হাতে তুলে দিবি। কাদের হাতে তুলে দিবি? যে বাচ্চাগুলো ট্রিটমেন্ট হয়নি, কিছু গরিব পরিবার, তাদের কাছে। এত সুন্দর চিন্তা ভাবনা, সমাজসেবকের কাজে নেমেছো? বগদাদা তোমাকে কি এখন অ্যাপয়েন্ট করেছে? মানে যত মানে সেবকদের পাশাপাশি থেকে তাদের আজ পেয়ে এখন কি মানে সেই সেবাবৃত্তির কাজকর্মমূলক কাজে তুমি নেমে গেছো? বাবা, তোর মতন কুলাঙ্গার যদি শুধরে যেতে পারে, তাহলে এরকম আচ্ছা আচ্ছা আসামি ওয়াইটিতে ঘুরে বেড়াচ্ছে, ক্রিমিনাল ঘুরে বেড়াচ্ছে, যাদেরকে প্রতিনিয়ত কথা শোনানো হচ্ছে আর অন্যদেরকে ঠেস মারা হচ্ছে। তো ঠেস ঠুস মেরে লাভ নেই, ঠেস কাউকে মেরে লাভ নেই, আর নিজের মুখের কথা আমার মুখে বসিয়েও লাভ নেই। এটা আমি শেষবারের মতন বলে দিয়ে গেলাম, বারংবার ঠেস মেরে কোনো লাভ নেই।
ঠিক আছে? আমার যতটুকু বলার আমি আমারটাই বলেছি। নিজের মনের মধ্যে কারোর কিছু চললে সেটা আমার ওপরে দায়ভার চাপিয়ে দেবে আর সেটা আমাকে মেনে নিতে হবে, এই রকম যেন তুচ্ছ নিম্নরুচি আশাগুলো কেউ যেন না করে, আর বারংবার উল্টাপাল্টা কথা বলে আমাকে যেন কেউ খোঁচাতে না আসে, এটা আমি কিছু মানুষের উদ্দেশ্যে বলে গেলাম। কারণ আমি আমার মতন চলছি, কাউকে কোনো রকম কোনো খোঁচা না মেরে। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে তুই শুধরে যাবি আর তার তোর এই চিন্তাভাবনাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, সত্যি সেটা না ঠিক আসলো না ভেতর থেকে। সর্বপ্রথম মাথায় এটাই আসলো যে যে কিনা একটা মাকে তার সন্তান থেকে আর একটা সন্তানকে তার মায়ের থেকে আলাদা করেছে, সে আবার অন্যদেরকে জ্ঞান দিচ্ছে যে অন্যের পাশে গিয়ে দাঁড়াবে। বাবা পারিস না, নাটকবাজ। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।